হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 2025 সালে নার্সিং ভর্তি যে সার্কুলার প্রকাশ করছে বা নার্সিং ভর্তি যে নীতিমালা প্রকাশ করছে, সেখানে দুইটা পরিবর্তন আসছে। এর মধ্যে একটা বড় পরিবর্তন হচ্ছে গিয়ে এই বছর মার্ক ডিস্ট্রিবিউশন বা মার্ক মান বন্টনটা পরিবর্তন করে দিছে। আগে যেখানে বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষায় বাংলা থেকে 20 মার্ক থাকতো, ইংরেজি থেকে 20 মার্ক থাকতো, সাধারণ জ্ঞান থেকে 20 মার্ক থাকতো, গণিত থেকে 10 মার্ক থাকতো এবং বিজ্ঞান থেকে 30 মার্ক থাকতো, এই বছর কিন্তু সেই নিয়মটা নাই। কিংবা ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতেও কিন্তু মার্ক বন্টনটা চেঞ্জ করে দিছে। আমরা এখন একটু দেখে নিব এই বছর নতুন মান বন্টনে আসলে কিরকম কি করছে। প্রথমেই যেটা, এবছর বাংলাতে 20 মার্ক, যেটা আগেও ছিল, ইংরেজিতে 20 মার্ক, সেটা আগেও ছিল। বিএসসির কথা আমরা প্রথমেই দেখতেছি, বিএসসি ইন নার্সিং এরটা, ঠিক আছে? বাংলাতে 20 মার্ক, ইংরেজিতে 20 মার্ক, গণিতে 10 মার্ক, এই তিনটা, এই যে তিনটা 50 মার্ক, সেটা আগেও ছিল। কিন্তু এই বছর বিজ্ঞানে নিয়ে আসছে 40 মার্ক, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে মোট থাকবে 40 মার্ক, যেটা আগে ছিল হচ্ছে গিয়ে তোমার 30 মার্ক, ঠিক আছে? এবং সাধারণ জ্ঞানে এবছর নিয়ে আসছে 10 মার্ক, যেটা আগে ছিল 20 মার্ক, ঠিক আছে? তো এইটা একটা বিশাল চেঞ্জ। এখানে 10 মার্ক বিজ্ঞানে বাড়াইছে এবং 10 মার্ক সাধারণ জ্ঞানে কমাইছে, ঠিক আছে? বিএসসি নার্সিং এর ক্ষেত্রে। Diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির ক্ষেত্রে আসলে কি ধরনের পরিবর্তন নিয়ে আসছে আমরা যদি এখানে একটু দেখি ভাইয়া, আমরা যদি এখানে একটু দেখি, এইখানে কিন্তু লেখা আছে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির ক্ষেত্রে পরিবর্তনটা হয়েছে। এই ক্ষেত্রেও তোমার বাংলাতে 20 মার্ক, যেটা আগেও ছিল এখনো আছে, ইংরেজিতে 20 মার্ক আগেও ছিল এখনো আছে, সাধারণ গণিতে 10 মার্ক আগেও ছিল এখনো আছে। তাহলে চেঞ্জ আসছে কোন জায়গায়? সাধারণ বিজ্ঞানে। সাধারণ বিজ্ঞানে আগে ছিল 25, এখন করছে 30, 5 হচ্ছে বাড়াইছে, ঠিক আছে? আর সাধারণ গণিতে আগে ছিল 25, এখন আনছে 20। সাধারণ গণিতে, সাধারণ জ্ঞানে 5 মার্ক হচ্ছে কমাইছে, বুঝতে পারছো? তো এই বছর কিন্তু তোমার বিশেষ করে সায়েন্স, হ্যাঁ, বিএসসির ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ডিপ্লোমা এবং মিডওয়াইফারির ক্ষেত্রে সায়েন্সের হচ্ছে কি তোমার একটা চেঞ্জেস আছে। সো যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো, তো এবার যেহেতু তোমার হচ্ছে পরীক্ষাতে একটু পরিবর্তন আছে, তোমাকেও কিন্তু সেই পরিবর্তনের সাথে অ্যাডজাস্ট হয়ে তোমার প্রস্তুতিটাকে সেরকম করে গড়ে তুলতে হবে। এই ক্ষেত্রে আমরা Neutron Bd তোমাদেরকে শতভাগ প্রস্তুতি নিশ্চিত করার জন্য একটা কোর্স নিয়ে আসছি, সেটা হচ্ছে শিওর সাকসেস কোর্স, ঠিক আছে? নার্সিং ভর্তি পরীক্ষা শেষ মুহূর্তে শিওর সাকসেস নার্সিং কোর্স, যেখানে 90টার অধিক ক্লাস থাকবে, যেখানে 90টার অধিক ক্লাস থাকবে, থাকবে হচ্ছে 120টার অধিক পরীক্ষা, থাকবে 120টার অধিক পরীক্ষা। এর পাশাপাশি আসলে আমাদের এই কোর্সে কি থাকবে ভাইয়া? এর পাশাপাশি আমাদের এই কোর্সে আমাদের স্পেশাল লেকচার শিট সাজেশন থাকবে, স্পেশাল লেকচার শিট থাকবে, স্পেশাল লেকচার শিট থাকবে, রিভিশন শিট থাকবে এবং সাজেশন থাকবে। Special lecture sheet, revision sheet এবং সাজেশন থাকবে, সেগুলো আর লিখতেছি না। তো তোমরা যারা নার্সিং এবং আমাদের জিনিসগুলো দেখো, যেমন সায়েন্সের ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে হচ্ছে তোমাদেরকে আমাদের ক্লাসের নোটটা দিব, ক্লাসের শিটটা দিব, ঠিক আছে? ক্লাসের যে শিটটা থাকবে সেটা দিব, ওকে। এরপরে আমরা কি দিব ভাইয়া? এরপরে আমরা দিব লেকচার শিট, এরপরে আমরা দিব লেকচার শিট, এরপরে আসলে আমরা কি দিব ভাইয়া? এরপরে আমরা দিব রিভিশন শিট। এইরকম আমাদের ক্লাসগুলো তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে আমরা আসলে কত শর্টকাট টেকনিকে পড়াই। তার পাশাপাশি যখন আমরা তোমাকে এইরকম জিনিসগুলো দিতেছি তখন কিন্তু তোমার প্রিপারেশনটা একদম 100% হয়ে যাচ্ছে, বুঝছো? এবং 100% না হলে তুমি চাইলে পুরো কোর্স ফিটা ব্যাক নিতে পারবা। আমাদের এই পুরো কোর্সের কোর্স ফি মাত্র 700 টাকা, পুরো কোর্সের কোর্স ফি মাত্র 700 টাকা। এবং ভর্তি হতে নাম্বারটা লিখে দিচ্ছি 01790363749, এই নাম্বারে হচ্ছে নক করবা, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক করে ফেলতে পারো। সবার জন্য অনেক দোয়া, শুভকামনা, ভালোবাসা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।